আপনি কি জানেন বাসি রুটি খেলে কোন কোন রোগ ভালো হয়? ঘরে কি রাখলে একটিও মশা আসবে না? প্লাস্টিকের বোতলে জল খেলে কতদিন আয়ু কমে যায়? কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? ঠোঁটে কি মাখলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? দুপুরবেলায় ঘুমালে কোন কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? হ্যাঁ বন্ধুরা, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ঘুমের সমস্যা হয় এবং ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? উত্তর, পেঁপেকে ভিটামিনের রাজা বলা হয়। বন্ধু, তোমার পেঁপে খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? উত্তর, বৃষ্টির জলে থাকে ভিটামিন B12, যার জন্য বৃষ্টির জল খেলে চুল পাকা কমে। প্রশ্ন, কিসের তেল আমাদের চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, নারকেল তেল আমাদের চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, খাবার পর আইসক্রিম খেলে কি হয়? উত্তর, খাবার পর আইসক্রিম খেলে হজম হতে সমস্যা হয়। তাছাড়া খাবার পর ঠান্ডা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে উকুন চলে যায়? উত্তর, নিম পাতার রস চুলে ব্যবহার করলে মাথার উকুন চলে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়? উত্তর, মেথির জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? উত্তর, দুধের সঙ্গে জাফরান খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়। প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কত সালে গাওয়া হয়েছিল? উত্তর, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম 1911 সালে গাওয়া হয়েছিল। প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়? উত্তর, ভাল্লুক জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটিয়ে দেয়। প্রশ্ন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি হয়? উত্তর, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে হজমে সমস্যা হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মাথা যন্ত্রণা, হাই প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগ বাসা বাঁধে। প্রশ্ন, প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে হৃদরোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়?
উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। বন্ধু, তোমার খাবার খাওয়ার পর কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কয়টি দেশে ফেসবুক করা নিষিদ্ধ? উত্তর, পৃথিবীর মধ্যে 10টি দেশে ফেসবুক ব্যবহার করা নিষিদ্ধ। প্রশ্ন, ভারতের কোন রাজ্য আপেলের জন্য বিখ্যাত? উত্তর, ভারতের জম্মু কাশ্মীর রাজ্য আপেলের জন্য বিখ্যাত। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ ভালো হয়ে যেতে পারে? উত্তর, নিয়মিত চীনাবাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, ধূমপানের পর কি খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? উত্তর, ধূমপানের পর আদা খেলে ফুসফুসের ক্ষতি কম হয়। প্রশ্ন, দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, দুধের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে মানুষের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়? উত্তর, তেঁতো খাবার খেলে মানুষের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়। প্রশ্ন, কম নেটওয়ার্কে ফোনে কথা বলবেন না কেন? উত্তর, কম নেটওয়ার্কে ফোনে কথা বললে আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি হয়। প্রশ্ন, সেদ্ধ আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, সেদ্ধ আলু ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হতে পারে। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, হাঁপানি, অ্যাজমা ও পেটের গণ্ডগোল রোগে উপকার দেয় বাসি রুটি। প্রশ্ন, কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়, এমনকি এই গাছ দিয়ে ক্যান্সার রোগেরও ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, কি খেলে কিডনিতে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, কাঁচা হলুদ খেলে কিডনিতে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে অল্প সময়ের মধ্যে মোটা হওয়া যায়? উত্তর, নিয়মিত কিশমিশ খেলে অল্প সময়ের ভেতরে মোটা হওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খাবেন কেন? উত্তর, ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঘুম হয় না? উত্তর, ভিটামিন ডি এর অভাবে আমাদের ঘুম হয় না।
প্রশ্ন, কোন প্রাণীর দুধ ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? উত্তর, ছাগলের দুধ ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে বুদ্ধি খুলে যায়? উত্তর, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত যে কোনো ফুলের গন্ধ শুঁকলে স্মৃতিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, কোন তেলের রান্না খেলে হার্ট সবসময় সুস্থ থাকে? উত্তর, সূর্যমুখী তেলের রান্না খেলে হার্ট সবসময় সুস্থ থাকে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে মশা আসবে না? উত্তর, ঘরের কোনায় লেবু ও লবঙ্গ রাখলে মশা আসবে না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল মজবুত হয়? উত্তর, গাজরের রস ব্যবহার করলে মাথার চুল মজবুত হয়। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে, শরীর দুর্বল লাগে। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? উত্তর, দিনের মধ্যে সকালে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। প্রশ্ন, কোন সবজির রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়। প্রশ্ন, একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ কত মাইল? উত্তর, একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ প্রায় 7 মাইল। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য বজায় থাকে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, অনেক রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন বড় রোগ বাসা বাঁধে? উত্তর, অন্ধকার ঘরে অনেক রাত জেগে ফোন দেখলে চোখের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয় এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে।
প্রশ্ন, চুলের স্বাস্থ্য ভালো আছে কিনা সেটা বোঝার উপায় কি? উত্তর, একটা চুল জলে ফেলে দিন, চুলটা যদি ভেসে থাকে তাহলে চুলের স্বাস্থ্য ভালো আছে, আর ডুবে গেলে চুলের স্বাস্থ্য ভালো নেই। প্রশ্ন, কোন শাক খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পালং শাক খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, সকাল সকাল কি খেলে শরীরে শক্তি বাড়ে? উত্তর, সকাল সকাল আখের গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে। প্রশ্ন, হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে চোখে ঝাপসা দেখা ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, দুধের সাথে মধু খেলে লিভারের অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়ে থাকে? উত্তর, মানুষের শরীরের প্লীহাকে ব্লাড ব্যাংক বলা হয়ে থাকে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন খাবারটি খেলে দ্রুত মোটা হওয়া যায়? উত্তর, কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায়। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, থানকুনি পাতার রস খেলে পেটের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট পর্যন্ত কাজ করতে পারবে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে বছরে কতদিন করে আয়ু কমে যায়? উত্তর, প্লাস্টিকের বোতলে জল খেলে বছরে গড়ে 3 দিন করে আয়ু কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? উত্তর, কমলা লেবু খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষেরা বেশি চশমা পরে? উত্তর, পাকিস্তান দেশের মানুষেরা বেশি চশমা পরে। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। প্রশ্ন, বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ কেন? উত্তর, নারকেল একটি দাহ্য পদার্থ। এছাড়াও নারকেল থেকে জল বেরিয়ে বিমানের যন্ত্রাংশের ক্ষতি করতে পারে, তাই বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? উত্তর, পিঁপড়ে একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না। প্রশ্ন, রাতে কাঁঠাল খেলে কি হয়?
উত্তর, রাতে কাঁঠাল খেলে হজমের সমস্যা, ঘুমের ব্যাঘাত এবং অতিরিক্ত ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার এবং শক্তি থাকে যা হজম প্রক্রিয়ার উপর প্রভাব ফেলতে পারে। তাই রাতে কাঁঠাল না খাওয়াই ভালো। প্রশ্ন, কাগজে লেখার আগে মানুষ কিসে লিখত? উত্তর, কাগজ আবিষ্কার হওয়ার আগে মানুষ তালপাতা বা শালপাতার ওপর লিখত। প্রশ্ন, অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে তেলাপিয়া মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে। প্রশ্ন, টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়েছিল? উত্তর, টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয়েছিল চীন দেশে। প্রশ্ন, পরীক্ষার আগে এক সপ্তাহ চকলেট খেলে কি হবে? উত্তর, এর ফলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা কিছুদিনের জন্য বেড়ে যাবে, যার ফলে পরীক্ষা ভালো হবে। প্রশ্ন, কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে মাখন খেলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমরা সবথেকে ভালো লিখতে পারি? উত্তর, বিকাল অথবা সন্ধ্যার শুরুতে আমরা সবথেকে ভালো লিখতে পারি। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, খালি পেটে জলে ভিজিয়ে রাখা আমন্ড খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। প্রশ্ন, কি খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না? উত্তর, চুইংগাম খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জাতীয় প্রাণী ছাগল? উত্তর, পৃথিবীর মধ্যে ইরান দেশে জাতীয় প্রাণী হলো ছাগল। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? উত্তর, শামুক সবচেয়ে বেশি ঘুমায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, দুধে ভিজিয়ে রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, কারণ এর ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং শরীরে প্রোটিনের মাত্রাও পর্যাপ্ত পরিমাণে পায়। প্রশ্ন, বালিশের নিচে টাকা রাখলে কি হয়? উত্তর, টাকা সবসময় সুরক্ষিত জায়গাতে রাখা উচিত। বালিশের নিচে টাকা রাখলে ঘুমের সমস্যা হয়। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, আম খেলে ঘুম সবচেয়ে ভালো হয়।
প্রশ্ন, বেশি চিন্তা করলে মুখে ব্রণ হয় কেন? উত্তর, সহজ ভাষায় এই চিন্তার ফলে আমাদের খাদ্যাভ্যাস ও শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তন হয় এবং কম ঘুম হয়, যার জন্য ব্রণ বেশি হয়। প্রশ্ন, একটা মানুষের শরীরে কতগুলি শিরা আছে? উত্তর, একটা মানুষের শরীরে 1,39,000 পর্যন্ত শিরা আছে। প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? উত্তর, সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বা পাখির নাম হলো কাক। প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কি হয়? উত্তর, খালি পেটে নিম পাতা খাওয়া অনেক সময় আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক চিকিৎসার পরামর্শ দেওয়া হয়। আসলে খালি পেটে নিম পাতা খেলে এতে শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যা লিভার ও কিডনির কার্যক্ষমতা উন্নতি করতে পারে। এছাড়া নিম পাতা রক্ত পরিষ্কার করতে, যা ব্রণ, চুলকানি, অ্যালার্জির মতো চর্মরোগে উপকার দিতে পারে। এছাড়া প্রতিদিন সকালে নিম পাতা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। প্রশ্ন, ভারতের কোন ট্রেন সব থেকে আস্তে চলে? উত্তর, ভারতে নীলগিরি এক্সপ্রেস সব থেকে আস্তে চলে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে রাতে গভীর ঘুম হয়? উত্তর, দুধের সাথে মধু খেলে রাতের ঘুম গভীর হয়। প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম হলো আঙ্গুর। প্রশ্ন, কোন ফল খেলে পেটে গ্যাস হয়? উত্তর, কিছু ফলে প্রাকৃতিক শর্করা ও ফাইবার থাকে, যা কিছু মানুষের হজমের সমস্যা তৈরি করতে পারে, যেমন আপেল, নাশপাতি, কলা, আঙ্গুর, তরমুজ, আনারস। তাই খাবার খাওয়ার পরে ফল খেলে গ্যাসের সমস্যা আরও বেড়ে যায়, যার ফলে খাবার খাওয়ার 30 থেকে 60 মিনিট পর ফল খাওয়া উচিত। প্রশ্ন, আপেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর, আপেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল চীন। প্রশ্ন, সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফলের নাম কি? উত্তর, সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল হল পেয়ারা।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, লাল শাক রক্তে হিমোগ্লোবিন বাড়িয়ে তোলে, ফলে রক্তশূন্যতা রোগীদের জন্য এই শাক খুবই উপকারী। প্রশ্ন, কোন সময় ব্রাশ করা স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ব্রাশ করা সবচেয়ে ভালো। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
উত্তর, বর্তমান সময়ে গবেষকরা জানাচ্ছেন যে দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, হাতে রূপোর আংটি পরলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং শরীর খারাপ কম হয়। প্রশ্ন, রসগোল্লা খেলে কি হয়? উত্তর, রসগোল্লা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শরীরে জ্বালা পোড়া কমায়, কিডনিতে পাথর দূর করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দূর হয়। তাছাড়া নাক থেকে বা মুখ থেকে রক্ত পড়ার সমস্যা থাকলে তা অনেকটাই উপকার পাওয়া যায়। বন্ধু, তোমার পাট শাক খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? উত্তর, অড়হর ডাল খেলে দাঁত মজবুত হয়, কারণ এই ডালে প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, folic acid, vitamin B আর পটাশিয়াম রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে? উত্তর, বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত পরিমাণে কামরাঙা খেলে কিডনিতে ক্ষতিকর প্রভাব পড়ে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পরে চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, পৃথিবী দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর 22শে এপ্রিল তারিখে পৃথিবী দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন ফুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, আসলে কলার ফুল vitamin E, fibre, protein, potassium, calcium, copper, phosphorus, iron এবং ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ। তাই নিয়মিত কলার ফুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে? উত্তর, কুমড়োর বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে। প্রশ্ন, পায়ে মোজা পরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, রাতে পায়ে মোজা পরে ঘুমালে দেহে রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে হার্ট রেট বেড়ে গিয়ে ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। এমনকি রক্ত সঞ্চালন সঠিক না হওয়ার ফলে মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কি উপকার হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং গ্যাস অ্যাসিডিটি থেকে অনেকটা উপকার পাওয়া যায়। এছাড়াও ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও অনেকটাই রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কাঁচা চীনাবাদাম খেলে কি উপকার হয়? উত্তর, যারা নিয়মমাফিক কাঁচা বাদাম খেয়ে থাকেন তাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান প্রবেশ করে। যেমন কাঁচা বাদামে রয়েছে calcium, protein, omega-3, iron, vitamin E। কাঁচা বাদামের পুষ্টিগুণ হাড়ের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন তেল নাকে লাগালে নাক ডাকা কমে যায়? উত্তর, খাঁটি সর্ষের তেল নাকের ডগায় লাগিয়ে ঘুমালে নাক ডাকা কমে যায়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। এমনকি মুড়ি আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ফলে সারাদিন সক্রিয় থাকা যায়। প্রশ্ন, প্রতিদিন কতটা নুন খেলে সুস্থ থাকা যায়? উত্তর, একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন 1 চা চামচ পরিমাণ লবণ খাওয়া উচিত, যা শরীরের কোনো রকম ক্ষতি করে না। প্রশ্ন, মিনি তাজমহল কাকে বলা হয়? উত্তর, লালকেল্লাকে মিনি তাজমহল বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন এলাচ খেলে শরীরে কি হয়? উত্তর, আমরা সকলেই জানি যে এলাচ একটি জনপ্রিয় মশলা, যা তার সুগন্ধ এবং স্বাদের জন্য পরিচিত। এলাচ আমাদের স্বাস্থ্যের জন্য ও দারুণ উপকারী, কারণ প্রতিদিন একটি করে এলাচ খেলে হজম স্বাস্থ্যের উন্নতি হয়, ফলে অ্যাসিডিটি, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা পায়। তাছাড়া এলাচ ফুসফুসের সংক্রমণ এবং অ্যালার্জির মতো সমস্যা ও প্রতিরোধে সাহায্য করে। প্রশ্ন, খাবার খেতে খেতে জল খেলে কোন রোগ হতে পারে? প্রশ্ন, খাবার খাওয়ার সময় যে জল খাওয়া হয় তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণের এই প্রক্রিয়া চলতে থাকে। এর চেয়ে বেশি জল পান করলে এই তরল খাবারের চেয়ে ঘন হয়ে যায়। এর ফলে খাবার হজমের জন্য গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদহজম, গ্যাস ও বুক জ্বালার মতো, এমনকি হার্ট অ্যাটাকের মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে?
উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে পেটের ভেতরে হজম প্রক্রিয়ায় কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি ও পেট ফেঁপে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়, যার ফলে অনেক সময় পেটে গ্যাস ও অ্যাসিডিটির সম্ভাবনাও তৈরি হয়। তাই মুড়ি খেয়ে সঙ্গে সঙ্গে জল না খেয়ে কিছুটা সময় পর জল খাওয়া উচিত। প্রশ্ন, কী খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, আদা খেলে আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডিটির সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। তাই আদা কুচি করে সামান্য লবণ সহযোগে চিবিয়ে খেলে অ্যাসিডিটি অনেকটাই উপশম হয়ে আসে। আবার চাইলে আদা কুচি পানিতে সেদ্ধ করে সেই পানিও খেতে পারেন। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি দূর হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে money plant, lucky bamboo, snake plant, areca palm, jade plant এই সমস্ত গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি দূর হয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কী খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের সমস্যা কমে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।